Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন বেজে গেছে 10টা। আর আজকে আমি যাইনি স্কুলে, নন্দিনীর বাবা নিয়ে গেছে, জানোই তো ওনার স্কুল ছুটি, তো এখন থেকে উনিই যাবে, তো উনি নিয়ে গেছে। আর আমার চান সবই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে একটু সেজে video করলাম। তো এখন যাব রান্না করতে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে।
তো দেখো আজকে একটা দারুণ রেসিপি রান্না করব, আলু পটল চিংড়ি মাছের ঝোল, মানে যাকে বলে পটল চিংড়ি। তো অনেক দিন ধরে ইচ্ছা পটল চিংড়ি খাওয়ার, তো ফাইনালি আজকে আমি রান্না করব। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি পটল, কি সুন্দর করে দেখেছো কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু। তো এখানে আমার আলু পটল ধুয়ে পুরো রেডি করা আছে। আর এখানে আছে দেখো চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ এখানে আছে প্রায় 1 কেজি, তো অনেকটাই চিংড়ি মাছ। তো আলু পটলের থেকে চিংড়ি মাছটা বেশি, তো আজকে অনেক অনেক মানে চিংড়ি মাছ খাবো। আর সাথে নিয়ে নিয়েছিলাম কাঁকরোল, আর কাঁকরোলটা ভাজা করব, আর আলু পটল দিয়ে চিংড়ি মাছ করব, আর কিছুই না। তো চলো let's go. তো এখন দেখো এই যে হচ্ছে আমার চিংড়ি মাছ, এখানে কিন্তু 1 কেজি চিংড়ি আছে, 1 কেজি। তো দেখো এখানে কিন্তু চিংড়ি মাছগুলো ভালো বেশ বড় সাইজই আছে, মানে খুব বেশি বড়ও না আবার একদম ছোটও না, বেশ সুন্দর এই সাইজটা, মানে খুবই সুন্দর। তো এখানে চিংড়ি মাছ তো নন্দিনীর বাবা ধুয়ে কেটে একদম সুন্দর করে রেডি করে দিয়েছে। আর তারপরে এখানে দেখো পটলটা আমি এখন ভাজা করে নেব। আগে পটলটা ভেজে তুলে নেব। তো অনেক দিন রেসিপি রান্না করা হয় না, যেহেতু অনেক ব্যস্ত থাকি, তো সেই জন্য আর video করা হয় না। ওই রোজ যাওয়া আসা করি নন্দিনীকে নিয়ে, ওই ভিডিওটাই দেওয়া হয়। তো রান্নার video আর অনেক দিন ধরে দেওয়াই হচ্ছে না। তো পটল ভেজে তুলে নিলাম, তারপরে আবার এখানে আলুটাও ভেজে তুলে নিলাম। তো এবার কিন্তু আমি চিংড়ি মাছটা দেখো আর লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এই যে চিংড়িগুলো একবারে তো ভাজা যাবে না, তো 2-3 বার লাগবে, কারণ অনেকটাই চিংড়ি মাছ। তো এখানে চিংড়িগুলো ভেজে ভেজে আমি তুলে নিচ্ছি। তো দেখো চিংড়ি মাছ কিন্তু খেতে হেভি সুন্দর লাগে। তো ফাইনালি চিংড়ি মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এই যে প্রথমে একবার ভেজে নিয়েছি, তো সেটাই এই যে তোমাদেরকে আমি দেখালাম। আর তারপরে এই যে আবার ভেজে নিয়েছি। তো এখানে কিন্তু আমার এক প্লেট পুরো দেখো চিংড়ি মাছে ভরে গেছে। তারপরে এখন আমি এই দেখো এখানে আলু পটলটাও ভাজা হয়ে গেছে। তো সব ভেজে ভেজে তুলে নিলে মানে বিয়ে বাড়ির মতো করে রান্না। আর এখানে তোমার কি বলে কাঁকরোলটাও একদম কড়া কড়া করে ভেজে তুলে নিলাম। আর কাঁকরোল ভাজা কিন্তু খেতে হেভি সুন্দর লাগে। তো আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো করে রান্না করব, সব কিছু ভেজে তুলে নিলাম দেখলেই তো। আর এবার দেখো মশলাটা কিন্তু আলু পটলের সাথে সুন্দর করে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। তারপরে তো এবার আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দিয়েছি, এই দেখো এবার আমি চিংড়ি মাছগুলো একদম ঢেলে দেব। তো এই যে দেখো পুরো মাছ মানে চিংড়ি মাছে ভরে গেছে পুরো কড়াইটা, আর আলু আর পটল কিন্তু দেখাই যাচ্ছে না। তো এবার আমি কি করব, এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে একটু ফ্যানের হাওয়া খেয়ে আসি, তাই না? তো এই যে দেখো পুরো ঢেকে দিয়েছি। আর এবার কিন্তু টকবক করে ফুটছে। আর খুব একটা বেশি লঙ্কা আমি দিইনি, যেহেতু নন্দিনীর একদম মানে চিংড়ি মাছ ভীষণ প্রিয়, আর সেই জন্য। তারপরে তো ফাইনালি চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। তো এখানে দেখো ফাইনাল লুকটা এবার নন্দিনী বলছে ওটা খাবে, রান্না হয়ে গেছে। তো এই যে ফাইনাল লুক চলে এসেছে। ও না, এটা সাজানো মানে উল্টোপাল্টা হয়ে গেছে, আগে চলে গেছে। তো এইটা হচ্ছে কড়াইতে মানে গরম মশলাটা এখন দিয়ে দেবো। আর আমি তো সানরাইজের শাহি গরম মশলাটা দিই, আর এই গরম মশলাটা কিন্তু দারুণ স্বাদ খেতে, আর এটা দিলেই আমার ভীষণ ভালো লাগে। তো গরম মশলা দেওয়া হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু মানে পটল চিংড়ি রান্না করেছি। তো দেখো এই যে নন্দিনী চিংড়ি মাছগুলো নিচ্ছে, আর সত্যি অসাধারণ হয়েছিল খেতে, না খেলে বুঝবে না তোমরা। তো হয়ে গেল পটল চিংড়ি দিয়ে খাওয়া দাওয়া, আজকে দুর্দান্ত খাওয়া দাওয়া হয়েছে। তারপরে মানে এটা আগে একদিন করে রেখেছিলাম রেসিপিটা, তো আজকে দিলাম তোমাদেরকে। আর এখানে আমার প্রিয় বিস্কুট দেখো সুগার ফ্রি, এইটা মানে এই বিস্কুটটা আমি হাঁটতে বসতে চলতে সব সময় কিন্তু খেতে পছন্দ করি, ভীষণ ভালো লাগে। তারপরে তো এই যে দেখো রেডি হয়েছি, আর ছাতা মাথায় দেব, মানে রেডি হয়ে সব এই যে গেটে গেটে মানে কি বাড়িতে নন্দিনী বাবা আছে, এই যে বেরিয়েছি, আর হাঁটতে হাঁটতেই যাব। তো হাঁটতে হাঁটতে আজকে আর ভিডিও করা হয়নি। তো এই যে দেখো ঘেমে গেছি, একটু ঘামটা মুছে নিলাম। আর এই দেখো স্টেশনে এসে কিন্তু আমি বসে আছি। তো বসেছি মাত্র ট্রেন চলে এসেছে। তো এই যে এখন তো উঠে পড়তে হবে ট্রেনে। তো তোমরা কিন্তু এই পর্যন্ত দেখছো, লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, লাইক দিতে কেউ ভুল করো না, ঠিক আছে? তো এই যে এখন ট্রেনে উঠে পড়বো। আর অবশ্যই বলো কিন্তু যে আমার পটল চিংড়ি কেমন হয়েছে। আমাদের কাছে তো হেভি সুন্দর, মানে হেভি সুন্দর হয়েছে, সত্যি অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছে। তো এখানে নন্দিনীকে যাচ্ছি স্কুলে আনতে, তো স্কুল থেকে নিয়ে এসেছি। ও কিনেছে একটা আইসক্রিম। তো এই যে দেখো আইসক্রিম খেতে খেতে ওভারব্রিজ পার হচ্ছি। আর আজকে কিন্তু খুব একটা গরম নেই, তো গরমকাল প্রথম দুদিন কিন্তু গরম ছিল, তারপরে তো রোজ বৃষ্টি হচ্ছে, তো মনেই হচ্ছে না যে এটা গরমকাল। আমার তো গরম মনেই হচ্ছে না, তোমাদের কেমন লাগছে তোমরা বলো। তো এই যে দেখো সিঁড়ি দিয়ে নামছে নন্দিনী, নামতে নামতে অনেকটাই টাইম লেগে যায়, কারণ অনেকটাই বড় সিঁড়ি। আর তারপরে তো দেখো এই যে আমাদের ট্রেন চলে এসেছে, আর এখানে পরপর দুটোই লেডিস আছে। তো নন্দিনী বলছে এইদিকে লেডিসে উঠবে, আমি বলছি আচ্ছা। তো এই যে এইদিকে লেডিসে উঠে পড়লাম। তো এখন ভিড়টা কমই হয়, কারণ পাশাপাশি দুটো লেডিস দিয়েছে সেই কারণে। তো উঠে দেখো পাশেই দাঁড়িয়েছে, পাশে মানে দাঁড়াবে। আমি বলছি ফাঁকা ট্রেন বসি, বসবে না, ও পাশেই দাঁড়াতে চায়। তারপরে তো আমি বসে পড়লাম, ও বসতেও চায় না। তো আমি বসে আছি আর ও এই যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। আর মোজা এখনও পরা এই গরমে। আমি বললাম মোজাটা প্রার্থনা হয়ে গেলে খুলে রেখে দিবি। তো দেখো মোজা পরে আছে এখনও। তো এই যে নন্দিনী দাঁড়িয়ে আছে। আর তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব ঠাকুরনগর স্টেশন। তো আর কি বলবো বুঝতেই পারছি না, এত কথা আর মানে আর রাতও হয়েছে। এখন বাজে কটা বলো তো? এখন বাজে রাত 12টা। তো এই যে টোটোতে ট্রেন থেকে নেমে আবার এই দেখো টোটোতে বসেছি। টোটো কখন ছাড়বে, কত রোদ্দুর, বসেই আছি বসেই আছি, টোটো তো ছাড়ছে না চারজন না হলে। তারপরে তো দেখো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে চলে গেলাম ছাদে। আর তারপরে চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বলবে আমার পটল চিংড়ি কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্ত, কালকে দেখা হবে অন্য ভিডিওতে।